শ্রী ব্রহ্মচারী জয় বাবা লোকনাথের তিরোধান দিবস উপলক্ষে আমার মেয়ের হাতে দেওয়া ছোট্ট একটা পুজোর ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি। আশা করছি তোমাদের অনেক বেশি ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আমি রিম্পা, আমার একটা নতুন ছোট্ট ভিডিওতে তোমাদের সকলকে অনেক অনেক স্বাগত জানাই। আজ রবিবার, বাবা লোকনাথের তিরোধান তিথি, তো সেই উপলক্ষে আজ ছোট্ট করে একটুখানি পুজো দিচ্ছে আমার মেয়ে শুভরানী। যেহেতু আমি দুদিন ধরে পুজো দিতে পারছি না, তাই ঠাকুর কি আজকে না খেয়ে থাকবে, সেই কারণে। তো আজকে যেহেতু বাবা লোকনাথের পুজো রয়েছে, সেই কারণে ঘরে পুজো দেওয়া হবে না, তাই কিন্তু মেয়ে একেবারে সুন্দর করে ছোট্ট দুটো হাত দিয়ে সিংহাসনটাকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে নিচ্ছে যেভাবে ও পারে। কোনো কোনো সময় আমি পুজো দিতে না পারলে আমার এই ছোট্ট মেয়ে কিন্তু ঠাকুরকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পুজো দিয়ে দেয়। তো আজকেও ঠিক সেটা বাদ দেয়নি, একেবারে সুন্দর করে সাজিয়ে নিজের মতো করে আজকে পুজো দিয়ে দিচ্ছে। তো কেমন হয়েছে পুজোটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টসে বলো। আমি না আজকে কোনো কিছুই ওকে বলে দিচ্ছিলাম না, ও নিজে নিজেই সমস্তটা করছিল। আমি শুধুমাত্র একটু ভিডিও করছিলাম তোমাদের সকলের সাথে একটু ছোট্ট করে শেয়ার করব বলে। আসলে কি জানো তো, মায়েদের কষ্ট না মেয়েরাই বোঝে, ঠিক সেরকমই তো মেয়েরা দেখো আজকে আমার কিচ্ছু বলতে হয়নি, ওই যেহেতু বাসন মাজতে পারে না, কিন্তু বাসনটা কিন্তু একদম সুন্দর করে ধুয়ে নিয়েছে। বাসন ধুয়ে নিয়ে একেবারে সুন্দর করে দেখো ঠাকুরকে ভোগ নিবেদনও করে দিয়েছে। আজকে ওর পাপা ওকে এনে দিয়েছিল। আর এই দেখো মেয়ে কিন্তু আমার প্রদীপ ধরাতে পারবে না, তাই প্রদীপের বদলে ওকে একটা মোমবাতি ধরিয়ে দেওয়া হয়েছে, আর ও সেটা দিয়েই একটু আরতি করে নিচ্ছিল, আর ধূপদানিটাতে ধূপকাঠিও ধরিয়ে নিয়েছে। ঠিক এইভাবেই আস্তে আস্তে করে মেয়ে আমার কখন যে বড় হয়ে যাচ্ছে মানে বোঝাই যায় না। দেখো আজকে সেই ছোট্ট শুভরানী পুজো দিয়ে দিচ্ছে, আমার একটা অনেক বড় কাজ করে দিচ্ছে। তারপর তো দেখো এখানে মেয়ের পুজো দেওয়া হয়ে গেছে। আর ও তো যেহেতু মোমবাতিটা লাগাতে পারছিল না, তাই ওকে বলেছিলাম যে ফু দিয়ে নিভিয়ে দে, তো ওটা নিভিয়ে দিল। এবার একটু ধূপদানি দিয়েও ঠাকুরকে আরতি করে দিল। আমি তো যেহেতু পুজো দিতে পারছি না, তাই তো আজকে আর বাবাকে ঠিকঠাক করে পুজো দেওয়া হলো না, কিন্তু আমার মনে হয় ঠাকুর এতেই অনেক বেশি তৃপ্ত হয়েছে, অনেক বেশি সন্তুষ্ট হয়েছে, আর আমার মেয়েকে অনেক বেশি আশীর্বাদ করেছে। ও যেরকমভাবে পেরেছে ওর মন থেকে ও ঠিক ততটুকুভাবেই পুজো দিয়েছে। আর আশা করছি আজকের ভিডিওটা তোমাদের অবশ্যই ভালো লেগেছে। আবার দেখো প্রণাম করারও কিন্তু একটা সুন্দর ঘটা রয়েছে, নমস্কার করে আবার কিন্তু মাথা নিচু করেও ঠাকুরকে প্রণাম করে নিল। এভাবেই যেন আমার মেয়ে সুস্থ থাকে, ভালো থাকে, সবাই ঠাকুরের কাছে একটু আশীর্বাদ করো, বাবা লোকনাথ যেন সকলকে ভালো রাখে। তো চলো বন্ধুরা, আজকের এই ছোট্ট একটা ভিডিও তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাতে ভুলো না। অবশ্যই সাথে থেকো, পেজটা ফলো করে দিও। চলো টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে।